মসজিদের সামনে আল্লাহ মোহাম্মদ লেখা যাবে কিনা? আর কি জন্য লিখবেন? আমাদের মাবুদ একটার নাম আল্লাহ, একটার নাম মোহাম্মদ, নাকি? ঠিক না? আসলে এগুলো ঠিক না। যদি লিখতে হয়, প্রথম কথা হলো কেবলার দিকে কিছু লিখতে না, অনেক উপরে যেখানে নামাজে নজর দেয় না লিখতে পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ একদিক লিখলেন, মোহাম্মদ রসুল্লাহ লিখলেন, আল্লাহর পরিচয় থাকলো, মোহাম্মদ সাল্লাল্লাহু পরিচয় থাকলো, এটা ভালো হয় না? এইটা হলো ঠিক। আর সামনে কিছু না লেখা উচিত, লিখলে পুরো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল্লাহ এইভাবে লেখা উচিত। মেহরাবের সামনে মক্কা মদিনার ছবি রাখা যাবে কিনা? আমার এখানে ছবি দেওয়ার জন্য অনেকেই পাগল করছিল, আমি করিনি, কারণ কেবলার দিকে ছবি দেওয়াটাই মূলত মানে মাকরু বা মাকরু তাহরিমি, এতে মুসল্লিদের নামাজেরই হয়। আর আমরা বললাম না মূর্তি পূজারি হয়ে যাচ্ছে, এখন ছবি পূজারি। আগে তো রসুলাম বলেছেন প্রাণীর ছবি রেখো না, পূজা হবে। এখন আমরা প্রাণী ছাড়াও পূজা করি, মনে করি কাবা ঘরে হলেই বুঝি কিছু একটা হয়ে গেল। এই জন্য ছবি টবি রাখলে দোষ নেই, আপনারা গেটে বাইরে রাখবেন, এটা ভালো। কাপড়ের জায় নামাজে নামাজ পড়া, এই জায় নামাজের মাঝে মক্কার ছবি থাকে, কাবা শরীফের উপর পা লাগলে বা বস লাগে বসা যাবে কিনা? যাই হোক, হজের সময় কাবা ঘরের গায়েই তো পা লাগে। যারা হজরে আসওয়াদে চুমু খেতে যায়, কাবাঘর পাড়ায় উপরে ভিত্তির উপর উঠে যায়, না জায়েজ হবে তো, তাই না? না জায়েজ হবে না? কাবাঘরের ভিতরে একেবারে ভিত্তির ভিতরে একের পা দুটো রেখে নামাজ পড়া যায়, সুযোগ পেলে পড়ে মানুষ, এটা তো জায়েজ হবে না। আমরা আসলে মূর্তি পূজারি হয়ে গেছি। ছবি কেন, কাবাঘরের উপরেই তো দাঁড়ানো যায়, ছবি তো অনেক দূরের কথা, কাবাঘরের ভিতরেই তো বসা যায়। তো এই জন্য ছবিতে পা লাগলে কোনো দোষ হবে না। কেউ যদি কাবাঘরের ছবিকেও অপমান করে তাহলে সেটা অন্যায় হবে, কিন্তু পা লাগার কোনো দোষ নেই।